জন্মগতভাবেই মানুষ নড়াচড়া প্রবণ। শিশু জন্মের পর থেকেই হাত পা নাড়াচাড়া করে। দিন দিন আমরা কি আমাদের স্বাভাবিকতা ধরে রাখতে পারছি? শহরের মানুষ দিনে ৮ থেকে ১২ ঘন্টা অফিসে কাটায়। এদের বেশিরভাগেরই কাজ বসে বসে। অফিসে বসে থাকা, যাত্রাপথে বসে থাকা, বাসায় এসে স্মার্ট গ্যাজেট বা টিভির সামনে বসে থাকা। ফলে বাড়ছে নানা রকম অসংক্রামক রোগের প্রাদুর্ভাব।
আপনার সুস্থ থাকার জন্য ব্যায়ামের কোনো বিকল্প নাই। আপনাকে যদি সুস্থ থাকতে হয়, আপনাকে যদি ডায়াবেটিক্স মুক্ত থাকতে হয়, উচ্চ রক্তচাপ মুক্ত থাকতে হয়, ফ্যাটি লিভার মুক্ত থাকতে হয়, হার্টের সমস্যা মুক্ত থাকতে হয় এবং একটা সুস্থ এবং সুন্দর স্বাভাবিক জীবনযাপন করতে হলে আপনাকে হাঁটতে হবে, ব্যায়াম করতে হবে, এর কোনো বিকল্প নাই।
তো আমরা প্রতিদিন এখানে যোগব্যায়াম করি, মেডিটেশনের শিথিলায়ন করি, দম চর্চা করি। আসলে আমাদের দেহের যেই শক্তি, দেহের শক্তির মূল উৎস হলো দম। দম চর্চা যে যত বেশি করবে তার দেহ মনের শক্তি তত বৃদ্ধি পাবে।
ইচ্ছা থাকলে উপায় হয়। শরীরচর্চা এমনই এক মরীচিকা, কাল থেকে শুরু করব, পরশু থেকে শুরু করব, আগামী সপ্তাহেই করব, এমন অজুহাত চলতেই থাকে। শরীরচর্চা আর শুরু হয় না। শরীরচর্চার গুরুত্বকে অস্বীকার করা মানে রোগবালাইকে আমন্ত্রণ জানানো বলে মনে করেন বিশেষজ্ঞরা।
আমাদের প্রত্যেকের বয়স অনুযায়ী তার উচ্চতা অনুযায়ী যে ওজনটা থাকে সেটাকে ঠিক রাখতে হবে। সেটা রাখার জন্য আমাদেরকে নিয়মিত এক্সারসাইজ করতে হবে। করলে আমাদের ওজনটা ঠিক থাকবে। মানসিক স্বাস্থ্য, এটা কিন্তু সবসময় বাংলাদেশে নেগলেক্টেড। মানসিক স্বাস্থ্য সবাই আমরা সবসময় শরীর, আমাদের শরীর এই ব্যথা বেদনা, ডায়াবেটিস এগুলো নিয়ে সবাই চিন্তিত। মানসিক স্বাস্থ্য উন্নতি করার জন্য কিন্তু শরীরচর্চা নিয়মিত দরকার। একদিন পর পর হতে পারে বা সপ্তাহে 3 দিন পর পর 3 দিন হতে পারে। সপ্তাহে কমপক্ষে 3 দিন 20 মিনিট করে মধ্যম গতিতে হাঁটার একটা অভ্যাস করতে হবে। এটা হচ্ছে মিনিমাম এক্সারসাইজ, একটু করতেই হবে। তাছাড়া রোগ ভেদে, হ্যাঁ, ওজন ভেদে আমরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী শরীরচর্চা বিভিন্ন ধরনের পদ্ধতি আমরা দিয়ে রাখি। তো একটা সুস্থ স্বাভাবিক মানুষের প্রতিদিন প্রতি সপ্তাহে কমপক্ষে 3 দিন 20 থেকে 30 মিনিট হাঁটতে হবে।
সুস্থ জীবন সবার কাম্য। সুখী ও সুন্দর জীবনের জন্য প্রয়োজন শারীরিক সুস্থতা। এই সক্ষমতা অর্জনের জন্য আমরা নানা ধরনের ব্যায়াম করে থাকি। শরীর সুস্থ না থাকলে মন ভালো থাকে না, ফলে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণভাবে করা যায় না। কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পাদন ও স্বাচ্ছন্দ্যে জীবনযাপনের জন্য প্রয়োজন সুস্থ থাকা। তাই সঠিক সময়ে ব্যায়াম বা শরীরচর্চা করার পরামর্শ থাকবে সকলের জন্য।
আমাদের স্বাভাবিকতা ধরে রাখতে পারছি?
শহরের।